তো হ্যালো ফ্রেন্ডস, তো এখন আছে ইজি বিল্ডের প্যাভিলিয়নে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্লাওয়ার রয়েছে, আপনারা ঘর সাজানোর জন্য কিন্তু চলে আসতে পারেন এই প্যাভিলিয়নটিতে।
ম্যাম এখানে সব কিছুতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে একটা একটা করে দেখান আপু। আচ্ছা, এখানে কিন্তু সবকিছুতে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট রয়েছে।
এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা,
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। খুব সুন্দর কিন্তু গ্রিন আর হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস পড়বে তিনশো পঁচাত্তর, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তিনশো পঁচাত্তর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
আর এটা হচ্ছে ওইটারই রেট,
এটা হচ্ছে ওইটারই রেড কালারটা। ওকে,
এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে,
আর এটা হচ্ছে বনসাই সিস্টেমে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
এই যে দেখুন তিনশো পঞ্চাশ টাকা, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন। ওকে, তো অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনার ফ্লাওয়ার রয়েছে।
ভিতরে স্টোন দেওয়া আছে।
এগুলো কিন্তু ন্যাচারাল।
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ওকে,
আর এই একটা আছে, এটা হচ্ছে বড় গাছের মতো, এটা পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
বড়। আচ্ছা, এটা অনেক বড়, এটা হচ্ছে পাঁচশো টাকা, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ওকে, ছোটগুলি একটু দেখো ফ্রেন্ড, ছোট সাইজেরও কিন্তু রয়েছে। এটা কিন্তু অনেক কিউট, এটা সেন্টার টেবিলের উপর রাখতে পারেন বা পড়ার টেবিলের পাশে।
এটা হচ্ছে তিনশো টাকা, এটারও অনেক কালার আছে।
মাত্র দুশো টাকা পাচ্ছে। এটারও কিন্তু কালার রয়েছে, এই যে দেখুন, এই যে দেখুন অসংখ্য কালার রয়েছে, অনেক সুন্দর কিন্তু। দেখুন, এগুলির উপরে কি ডিসকাউন্ট আছে?
জি ম্যাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলি
এইটা হচ্ছে একটা ন্যাচারাল দেখতে, একদম রিয়েলের মতো।
একদমই ন্যাচারাল লাগছে, মানে ইয়ের মতো, কি যেন বলে অ্যালোভেরা টাইপের।
এটার ভিতরে স্টোন দেওয়া আছে।
এই যে এটার মধ্যে স্টোন দেওয়া রয়েছে। এটা প্রাইস কত?
এটা চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ, কত পার্সেন্ট? Ten percent discount. প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখুন অসংখ্য ফ্লাওয়ার আছে এখানে। এটা অনেকটা ন্যাচারালি লাগছে, কারণ মনে হচ্ছে ঘাসগুলি এখানে লেগে আছে।
এই যে ঘাস উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হচ্ছে ঘাসগুলি উঠে আসছে।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। ওকে, এই যে দেখুন এগুলোও কিন্তু অনেক সুন্দর। দেখুন প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, বিশেষ করে এগুলো কিন্তু শোরুম মনে হয় এবার মেলাতেই বেশি উঠেছে ফুল ফ্লাওয়ার গুলি।
এটা হচ্ছে দেড়শো টাকা।
এটা হচ্ছে অনলি দেড়শো টাকা, দেখুন অনেক সুন্দর। তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ম্যাম আমাদের কাছে ফ্রুটসও আছে।
এই যে দেখুন ফ্রুটস রয়েছে, মনে হচ্ছে যেন অরেঞ্জ একদম ধরে আছে।
এটা হচ্ছে অরেঞ্জ, একদম ন্যাচারাল।
এই যে দেখুন খুব সুন্দর।
এইটা হচ্ছে দুইশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা হচ্ছে দুইশো, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, আর অনেক কালেকশন আছে এখানে আসলে কিন্তু।
এইটা হচ্ছে আবার নতুন আসছে
এই যে দেখুন মনে হচ্ছে একদম ন্যাচারাল গোলাপ ফুল। এই যে দেখুন, আর এই যে স্টাইলটা চেঞ্জ।
ম্যাম, এইটা আবার স্টাইলটা
আর এগুলো কিন্তু অনেকদিনই টিকবে, মানে এগুলো কিন্তু ভাঙার কোনো, মানে হাত থেকে না পড়লে।
না ম্যাম ভাঙবে না, এটা হচ্ছে সিরামিক্স না প্লাস্টিক।
আচ্ছা, সিরামিক কোনো প্লাস্টিক ফাইবার টাইপের হয়তো এরকম হবে। এটা প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে তিনশো পঁচাত্তর
আচ্ছা, এটা তিনশো পঞ্চান্ন টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে স্টোন দেওয়া আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন, তো দেখুন এই প্রোডাক্টটা কিন্তু দেখিয়েছি, এটাও কিন্তু অনেক সুন্দর, ন্যাচারাল লাগে।
এটা একদম দেখতে একদম ন্যাচারালের মতো মনে হয়, আর্টিফিশিয়াল কিছু মনে হয় না।
দেখুন যেহেতু স্টোন দেওয়া আছে আরো বেশি ভালো লাগছে, পাথরগুলি খুব সুন্দর লাগছে। আর এটা কিন্তু মেলামাইনের মেবি, দেখুন অনেক নাইস কিন্তু। ওকে, তো এটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন সেন্টার টেবিলের উপর রাখলে কিন্তু খুব ভালো লাগবে। প্রাইসও কিন্তু খুব কম, একশো পঁচাত্তর, মাত্র একশো পঁচাত্তর টাকা হচ্ছে এটার প্রাইস।
এটা একশো পঁচাত্তর।
ওকে, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটার ভিতর বিভিন্ন কালার আছে,
এটার মধ্যে বিভিন্ন কালার আছে।
যে যেমন এই একটা কালার, এই একটা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে একশো পঁচাত্তর টাকা। ওকে, তো অনেক কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম, পছন্দ হলে চলে আসতে হবে ইজি বিল্ডার প্যাভিলিয়নে। সব প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ten percent discount. Okay friend.